হ্যাঁ হ্যাঁ একদম বলতে হবে তো। বাহ,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
জয় হিন্দ,
জয় হিন্দ, জয় হিন্দ।
জয় হিন্দ,
Utkal Banga, Vindhya Himachal Jamuna Ganga, উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গায়ে তব জয় গাথা। জনগণ মঙ্গল নায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
Uchchas পরিবারের তরফ থেকে যে তারা সকলে এই অনুষ্ঠানে তাদের অমূল্য সময় হাতে নিয়ে এসেছেন, উপস্থিত হয়েছেন। আমরা আমাদের সন্তান সম, প্রত্যেকেই আমাদের সন্তান সম ছোট বাচ্চাদের আমাদের অন্তরের ভালোবাসা জানাচ্ছি এবং এই Uchchas এই সংগঠনের ফাউন্ডার অঙ্গনা দাসকে কিছু বলবার জন্য অনুরোধ জানালাম।
F P school, Bhandarkhali Dijogarh F P school, Dholkhali F P school এবং তমুতলা আদিবাসী এফপি স্কুলের ভারপ্রাপ্ত শিক্ষক এবং শিক্ষিকাকে। আশা করি আপনারা সবাই এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন এবং আসার জন্য আপনাদের অমূল্য সময়, রবিবারের মতো একটি অমূল্য সময় তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর এই অনুষ্ঠানে সর্বতোভাবে সাহায্য করার জন্য স্যার চিত্তরঞ্জন বিশ্বাস মহাশয়কে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনার সাহায্য ছাড়া কোনোভাবেই এই অনুষ্ঠানটা করা সম্ভব হতো না। আর এটা না বললেই নয়, মাস্টার মশাই, আপনাদের অবদান ছাত্রছাত্রীদের প্রতি Uchchas colours of life অনেক অনেক। সবাই পড়াশোনা করছো মন দিয়ে? সবাই মাস্টার মশাইয়ের কথা শোনো, বিরক্ত করো না তো? কার কার পড়াশোনা করতে ভালো লাগে না? আমার তো ভালো লাগে।
লাগে না, আমি আগেই বলছি, আমার একদম ভালো লাগে না। কাদের কাদের ভালো লাগে না পড়াশোনা করতে? সবার ভালো লাগে।
মনে হচ্ছে আমাদের ডক্টর এ কে দাস এবং অন্যান্য পরিজনবর্গরা, সর্বোপরি যাদের নিয়ে এই অনুষ্ঠান, এনাদের তত্ত্বাবধান ও প্রচেষ্টা, পাশাপাশি হিঙ্গলগঞ্জ ব্লক এবং সন্দেশখালী ব্লকের একটা মিডিল স্কুল বোর্ড ভান্ডারখালী দ্বিজবার অবৈতনিক প্রাথমিক হাই স্কুলের বাচ্চাদের নিয়ে মূলত এখানে একটা সামাজিক এবং দুস্থ মেধাবী, পাশাপাশি যারা পিছিয়ে পড়ে আছে সেই সমস্ত পরিবারের ছাত্রছাত্রীদের, যাদের স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সহ সহকারী শিক্ষকদের তত্ত্বাবধানে সাজেস্ট করে নাম লিপিবদ্ধ করে এখানে উপস্থিত হয়েছে, প্রতি প্রত্যেককে স্তর বিশেষ প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা, স্নেহ আশীর্বাদ দিয়ে দু চার কথা বলার চেষ্টা করছি।
সুন্দর। আনন্দ লোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর। মহিমা তব উদ্ভাসিত মহাগগন মাঝে, মহিমা তব উদ্ভাসিত মহাগগন মাঝে, বিশ্বজগৎ মণিভূষণ বেষ্টিত চরণে, আনন্দ লোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর।
মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি। কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে পথ ভুলে যাই। কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে পথ ভুলে যাই। কোন মাঠে যে ছুটে বেড়ায় সকল ছেলে জুটি। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি। ভেজা পাতার নৌকো গড়ে সাজিয়ে দেব ফুলে, কাল দিঘিতে ভাসিয়ে দেব, চলবে দুলে দুলে। ভেজা পাতার নৌকো গড়ে সাজিয়ে দেব ফুলে, কাল দিঘিতে ভাসিয়ে দেব, চলবে দুলে দুলে। রাখাল ছেলের সঙ্গে ধেনু চড়াবো আর বাজিয়ে বেনু। রাখাল ছেলের সঙ্গে ধেনু চড়াবো আর বাজিয়ে বেনু। মাখবো গায়ে ফুলের রেণু, চাপাই বলে লুটি। আহা, মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে ছুটি। আহা, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে ছুটি।
বিছায়ে বিছায়ে দিবে গায় সুন্দরের পাদপীঠ তলে যেখানে দোলবে দীপ জ্বলে সেথা স্থান।
সবারে করিয়া প্রবাদ, আর সবারে করিয়া প্রবাদ, আর সবারে করিয়া প্রবাদ।
তারই পক্ষে দাঁড়িয়ে ক্ষুদিরাম বসু ও প্রফুল্ল চাকি সাহেবের পেটান গাড়ি লক্ষ্য করে বোমা চালালেন মুজফ্ফরপুরে। সাহেব নিহত হলেন না, তবু নাবালক ক্ষুদিরামকে ফাঁসির হুকুম দেওয়া হলো।
জননী গুলো তুলে বক্ষে, শান্তনু বাস দেহ তুলে চোখে, কাঁদিছে তব চরণ তলে ত্রিংশতি কোটি নর নারী গো। যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি, এসো সাধে তোদের মহাদীক্ষা, সেই মৃত্যুঞ্জয়দের চরণ চুমি। যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মন মনের মুখে জোগালো ভাষা, আজি রক্ত কমলে গাথা, আজি রক্ত কমলে গাথা মাল্য খানি, বিজয় লক্ষ্মী দেবতাদের তলে, মুক্তির মন্দির সোপান তলে, কত প্রাণ হলো বলিদান। লেখা আছে। বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে, দিসনে আজি দোল, আজও তার ফুলকলিদের ঘুম টুটেনি, তন্দ্রাতে বিলোল। বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে, দিসনে আজি দোল, আজও তার ফুলকলিদের ঘুম টুটেনি, তন্দ্রাতে বিলোল। আজও হায় রিক্ত শাখায় উত্তরে বায় ঝুড়ছে নিশিদিন। আ আ আজও হায় রিক্ত শাখায় উত্তরে বায় ঝুড়ছে নিশিদিন। আসেনি দক্ষিণে হাওয়া, গজল গাওয়া মৌমাছি বিফল আসেনি দক্ষিণে হাওয়া, গজল গাওয়া মৌমাছি বিফল। বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজ দোল। কবে সে ফুলকুমারী ঘুমটা চিনি আসবে বাহিরে, কবে সে ফুলকুমারী ঘুমটা চিনি আসবে বাহিরে। শিশিরের স্পর্শ সুখে ভাঙবে রে ঘুম, রাঙবে রে কপোল। শিশিরের স্পর্শ সুখে ভাঙবে রে ঘুম, রাঙবে রে কপোল। বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে কৃষ্ণে আজ দোল।
তেরাঙা পতাকা ওড়ে নিশান, বাতাসে বাতাসে বাজে বিষান, কণ্ঠে এগিয়ে যাবার গান করেছি উচ্চারণ। বন্দে মাতরম, বন্দে মাতরম। তেরাঙা পতাকা ওড়ে নিশান, বাতাসে বাতাসে বাজে বিষান, কণ্ঠে এগিয়ে যাবার গান করেছি উচ্চারণ। বন্দে মাতরম। কিছু জানবো না, আসুক দুঃখ লাঞ্ছনা, সহিব নির্যাতন। মাটিকে আমরা চিনেছি মা, মাটি ছাড়া কিছু জানবো না, আসুক দুঃখ লাঞ্ছনা, সহিব নির্যাতন। বন্দে মাতরম, বন্দে মাতরম।
আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে। শাখে শাখে পাখি ডাকে, কত শোভা চারিপাশে।
শাখে শাখে পাখি ডাকে, কত শোভা চারিপাশে, আহা কি আনন্দ আকাশে বাতাসে। আজকে মোদের বড়ই সুখের দিন, আজকে মোদের বড়ই সুখের দিন, আজ ঘরের বাঁধন ছেড়ে মোরা হয়েছি স্বাধীন। আজ ঘরের বাঁধন ছেড়ে মোরা হয়েছি স্বাধীন, আহা হয়েছি স্বাধীন। আজ আবার মোরা ভব ঘুরে, মুলুক ছেড়ে যাব দূরে। আবার মোরা ভব ঘুরে, মুলুক ছেড়ে যাব দূরে, ভরব ভুবন গানের সুরে, ভরব ভুবন গানের সুরে, পুরানো দিনের কথা আসে মনে, পুরানো দিনের কথা আসে মনে, আসে ফিরে আসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে। শাখে শাখে পাখি ডাকে, কত শোভা চারিপাশে, আহা কি আনন্দ আকাশে বাতাসে।
আলো আমার আলো গো, আলো ভুবন ভরা, আলো নয়ন ধোয়া আমার, আলো হৃদয় হরা। আলো আমার আলো গো, আলো ভুবন ভরা, আলো নয়ন ধোয়া আমার, আলো হৃদয় হরা। নাচে আলো নাচে ও ভাই আমার প্রাণের কাছে, বাজে আলো বাজে ও ভাই হৃদয় বীণার মাঝে। জাগে আকাশ ছুটে বাতাস হাসে সকল ধরা। আলো আমার আলো গো, আলো ভুবন ভরা, আলো নয়ন ধোয়া আমার, আলো হৃদয় ভরা।
তোমার নাম কি? তোমার নাম? তোমার নাম কি?
আলোর স্রোতে পাল তুলেছে হাজার প্রজাপতি, আলোর ঢেউয়ে উঠল মেতে মল্লিকা মালতী।
কোন ক্লাসে পড়ো? কেজি টু।
আলোর স্রোতে পাল তুলেছে হাজার প্রজাপতি, আলোর ঢেউয়ে উঠল মেতে মল্লিকা মালতী। মেঘে মেঘে সোনা ভাই যায় না মানিক গোনা, পাতায় পাতায় হাসি ও ভাই পুলক রাশি রাশি। সুর নদীর কুল ডুবেছে সুধানি ঝর ঝরা। আলো আমার আলো গো আলো ভুবন ভরা, আলো নয়ন ধোয়া আমার আলো হৃদয় হরা।